কিন্তু আজ ওলামায়ে কেরামদের নামটুকু তাদের নিতে পর্যন্ত লজ্জাবোধ হয়েছে, নাকি ভুল করে তারা এরকম এটা করেছে? ভাবতেও অবাক লাগে। এদেশের মধ্যে যখনই রক্তের প্রয়োজন, ওলামায়ে কেরাম রক্ত দিয়ে নিজ মাতৃভূমির জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, কিন্তু ওলামায়ে কেরামদের নামটুকু বলতেও তাদের লজ্জাবোধ হয়। খুবই আফসোস এবং পরিতাপের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, আপনারা দেখেছেন একটা ইতিমধ্যে তিনি পোস্ট করেছেন তার ভেরিফাই ফেসবুক পেজে, সেখানের মধ্যে তিনি লিখেছেন, জুলাই গণ অভ্যুত্থান স্মরণে তরুণদের অংশগ্রহণে আইডিয়া প্রতিযোগিতা। 15 থেকে 30 বছর বয়সী তরুণ তরুণী, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, যুব ক্লাব, ডিবেট, স্কাউট, রোভার ও সাংস্কৃতিক সংগঠনের সদস্যরা অথবা যে কোনো তরুণ তরুণী, দেখুন তারা এটার মধ্যে অংশগ্রহণ করতে পারবে, এটা তিনি জানিয়েছেন। বাংলাদেশের মধ্যে মাতৃভূমির রক্ষার ডাকে যখনই ডাক এসেছে, সর্বপ্রথম যারা সাড়া দিয়েছেন তারা হলেন এদেশের হক্কানি ওলামায়ে কেরামগণ। কিন্তু মিডিয়া সবসময় এটাকে মাহজুব করে। আপনি কল্পনা করতে পারেন, জুলাই গণ অভ্যুত্থানের সময় সর্বপ্রথম ওলামায়ে কেরামদের অবদান সবচেয়ে বেশি সবার আগে অগ্রগামী ছিল। কিন্তু আজ আপনি তাকায় দেখেন, একটা কথা আজও পর্যন্ত আমার কানের মধ্যে বাসে। শাইখে চরমোনাই হাফিজাহুল্লাহ স্পষ্ট ভাষায় একটা কথা বলেছিলেন, এই স্বৈরাচার আমার সন্তানদের বুকের মধ্যে গুলি চালানোর অধিকার তোকে কে দিয়েছিল? যখন সমস্ত মানুষগুলো ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছিল, বুলেটের সামনে নিজের বুককে পেতে দিয়ে উচ্চ কণ্ঠে অগ্রণী ভূমিকা পালন করেছিলেন। কিন্তু আজ ওলামায়ে কেরামদের নামটুকু তাদের নিতে পর্যন্ত লজ্জাবোধ হয়েছে, নাকি ভুল করে তারা এরকম এটা করেছে? ভাবতেও অবাক লাগে। এদেশের মধ্যে যখনই রক্তের প্রয়োজন, ওলামায়ে কেরাম রক্ত দিয়ে নিজ মাতৃভূমির জন্য অগ্রণী ভূমিকা পালন করেছে, কিন্তু ওলামায়ে কেরামদের নামটুকু বলতেও তাদের লজ্জাবোধ হয়। এই হচ্ছে সমাজ। ডঃ ইউনুস সাহেব, মনে রাখবেন, আপনার প্রশংসা এদেশের হক্কানি ওলামায়ে কেরাম প্রত্যেকটি মসজিদের মিম্বার থেকে করেছিল, কিন্তু নিজের সেই সম্মানটুকু আপনি বজায় রাখতে পারবেন কিনা সেটা হচ্ছে আপনার নিজের কাছে। কি হচ্ছে এইসব দেখেন তো আপনি।
আপনি দেখেন অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, ছাত্র তরুণ যুবকেরা তারা বুলেটের সামনে নিজের বুককে পেতে দিয়েছে। অসংখ্য অগণিত আমাদের কওমের ওলামায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। শুধু এর মধ্যেই ক্ষান্ত নয়, অসংখ্য অগণিত আমাদের তলিবুল ইলম ভাইদের বুককে জাজরা করে দিয়েছে গুলি করে। বুলেটের সামনে আমাদের তলিবুল ইলম ভাইয়েরা নিজের বুককে পেতে দিয়েছিল। অসংখ্য অগণিত আমাদের তলিবুল ইলম ভাইদের বুককে জাজরা করে দিয়েছিল, কিন্তু না, কোনো বাধা প্রতিবন্ধকতা তাদেরকে আটকিয়ে রাখতে পারে নাই। নিজ মাতৃভূমিকে হেফাজতের জন্য নির্ভয়ে তারা সামনে এগিয়ে গিয়েছিলেন। কিন্তু কোথায় আজ, কি হচ্ছে আজ দেখুন তো, সেই ভূমিকাটুকু পর্যন্ত ওলামায়ে কেরামদের তারা স্বীকার করতে পারে না। এর থেকে লজ্জা আর কিছুই হতে পারে না। কি হচ্ছে আপনি দেখুন তো, ওলামায়ে কেরামদেরকে তারা শুধুমাত্র ইউজ করতে জানে, ইউজ শেষ হয়ে যায় তখন আর ওলামায়ে কেরামদেরকে চিনে না। এই জন্য কি আমাদের ওলামায়ে কেরামরা রক্ত দিয়েছিল? এই জন্য ওলামায়ে কেরামরা কি মসজিদের মিম্বারগুলোতে উচ্চ কণ্ঠে কথা বলেছিল? অথচ এই জুলাই অভ্যুত্থানের সময় আপনারা দেখেছিলেন স্বৈরাচারের আমলে যখন জুলুম নির্যাতনের স্টিম রোলার দিন দিন ব্যাপক পরিমাণে বেড়েই চলছিল, নির্ভয়ে হক্কানি ওলামায়ে কেরামগণ বজ্রকণ্ঠে আওয়াজ তুলেছিলেন। অসংখ্য অগণিত খতিব সাহেবদের চাকরি চলে গিয়েছে, অসংখ্য অগণিত ওলামায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, বক্তাদের কণ্ঠকে স্তব্ধ করার জন্য কত চেষ্টা প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু আজ সেই স্বীকারোক্তিটুকু পর্যন্ত আমরা দিতে পারি না। কি হচ্ছে গোপনে কিন্তু অনেক কঠিন ষড়যন্ত্র এবং মিশনে তারা কাজ করে যাচ্ছে। dr yunus সাহেব, আপনাকে বলবো, দেখুন, আমরা ওলামায়ে কেরামগণ আপনাদের কাছ থেকে সার্টিফিকেট চাই না, আপনাদের কাছ থেকে রাজকীয় সম্মান চাই না। মনে রাখতে হবে, আপনাদের বিবেকের কাছে আমরা ছেড়ে দিলাম যে আসলে এই যে এই কাজগুলো আপনারা যে করছেন এগুলো কি ঠিক হচ্ছে? আপনার বিবেকের কাছে প্রশ্ন। মনে রাখবেন, এই দিন দিন নয়, সামনে আরো অনেক দিন আছে, সেই দিনকে নিয়ে যাব আমরা এই দিনের কাছে। আল্লাহর আদালতে প্রত্যেকটা ব্যক্তিকেই দণ্ডায়মান হতে হবে। বিচারের কাঠগড়ায় সেদিন যখন দাঁড়াবেন, কি নিয়ে আল্লাহর আদালতে দাঁড়াবেন, একটি নিজেকে একটু প্রশ্ন করে যান। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কিয়ামতের ওই কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে লক্ষ্য করে বলবেন, ও দুনিয়ার স্বৈরাচারেরা, দুনিয়ার জমিনের মধ্যে অসংখ্য অগণিত মায়ের বুককে খালি করে দিয়েছিলাম, শুধুমাত্র ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য অসংখ্য অগণিত উলামায়ে কেরামদের উপরে জুলুম নির্যাতনে স্টিমুলার চালিয়েছিলাম। ও নমরুদ, হামান, কারুন, আবু জাহিল, উতবা সাহেবা, বলো আজকের দিনের রাজত্ব কার? দুনিয়ার জমিনের মধ্যে শক্তিশালী হওয়ার কারণে দুর্বলদের উপরে জুলুম নির্যাতনের স্টিমুলার চালিয়েছ, বলো বলো আজকের দিনের রাজত্ব কার? সেদিন ফেরাউন কথা বলবে না, হামান কথা বলবে না, কারুন কথা বলবে না, দুনিয়ার স্বৈরাচারেরা কথা বলবে না। সেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, দুনিয়ার জমিনের মধ্যে ক্ষমতা দিয়েছিলাম, যাচ্ছে তাই করেছিলা, বলো আজকের দিনের রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব দুনিয়ার কোনো মানুষের নয়। দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহর নাম ছিল গফফার, আমি আল্লাহর নাম ছিল রহমান, কিন্তু না, আজকে আমার নাম গফফার না, আজকে আমার নাম রহমান না, আজকে আমার নাম হলো কাহ্হার। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকের দিনের রাজত্ব মহা রাগে রাগান্বিত আমার আল্লাহর। দুনিয়ার জমিনের মধ্যে যে যে মানুষের উপরে জুলুম করেছে, প্রত্যেকটা জুলুমের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন দিবেন। বলেন কিভাবে দিবেন? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুনিয়ার জমিনের মধ্যে তুমি অন্যায় করেছিলা, অবিচার করেছিলা, ভেবেছিলা আমার এই সব কিছু কেউ জানতে পারবে না, কিন্তু হ্যাঁ ভাই, না না, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের সঙ্গে দুইটা প্রহরী নিযুক্ত করে দিয়েছেন। তুমি ভালো করতেছো তাও তোমার আমলনামার মধ্যে লিপিবদ্ধ করা হচ্ছে, তুমি খারাপ করতেছো তাও লিপিবদ্ধ করা হচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রহরীদেরকে ডেকে বলবেন, আমলনামা পেশ করো। দুইটা দলে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভক্ত করে ফেলবেন। ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল যাবে জাহান্নামে, আরেক দল যাবে জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার করে বলবেন, ও আমার ফেরেশতারা, ইমানদারদের আমলনামা ডান হাতের মধ্যে পেশ করে দাও, আমলনামা নিয়ে সোজা জান্নাতের মধ্যে চলে যাবে। আর দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামত রাজিকে ভোগ করার পরেও দুনিয়ার জমিনের মধ্যে অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই নাফরমানকে সোজা ডান হাতে আমলনামা দেওয়া যাবে না। এই নাফরমানের বুকের মধ্যে ছিদ্র করিয়া বাম হাতটা পিছনের মধ্যে দিয়া আমলনামাগুলো পেশ করে দাও। আমলনামাগুলো যখন পেশ করা হবে তখন আমলনামা হাতে নিয়ে পরে বলবে, আমলনামাগুলো হাতে নিয়ে বলবে, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায়রে আফসোস, এটা আমাদের কেমন আমলনামা, যে আমলনামা আমাদের ছোট বড় কিছুই কিন্তু আর ছাড় দিচ্ছে না। এ প্রিয় ভাই, দুনিয়ার হায়াতে জিন্দিগি পাইয়া আখিরাতকে ভুলে গেছো। আল্লাহর আদালতে যে প্রত্যেকটা মানুষকে দণ্ডায়মান হতে হবে, কি পুঁজি আমাদের আছে? এই জন্য আজ থেকে পণ আর প্রতিজ্ঞা করো, এই দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বেঁচে থাকব আল্লাহর ফরমানের উপরে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করব না। আল্লাহর হাবিবের প্রত্যেকটা আদর্শকে নিজের মধ্যে বাস্তবায়ন করে চলার চেষ্টা করব। প্রকৃত যদি সুখ পেতে চাও, দুনিয়ার কোনো তন্ত্রমন্ত্র, দুনিয়ার কোনো মাও সেতুঙ্গের আদর্শে, লেনিনের আদর্শে সুখ নয়। সুখ যদি পেতে চাও, একমাত্র সুখ হলো পয়গম্বরের আদর্শের মধ্যে। তো।